নমস্কার, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আমাদের লসাগু এবং গসাগুর ক্লাস চলছে। আজকে আমি করাবো লসাগু এবং গসাগুর দ্বিতীয় পর্ব। এর আগে প্রথম পর্ব আমি করে দিয়েছি, আজ আমাদের দ্বিতীয় পর্ব। বন্ধুরা, এই লসাগু এবং গসাগু থেকে প্রতিটা পরীক্ষায় প্রশ্ন আসে, যেটা কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ এবং রেল, ঠিক আছে, সমস্ত ধরনের চাকরির পরীক্ষায় কিন্তু এই লসাগু এবং গসাগু থেকে প্রশ্ন দেয়। তো এখন আমি তোমাদের সেই দ্বিতীয় পর্ব করাবো আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো আজকে লসাগু এবং গসাগু ক্লাস শুরু করছি। দেখো, এই অঙ্কটা খুবই সহজ অঙ্ক। বলেছে দুটি সংখ্যার গসাগু তিন, গুণফল একাশি, লসাগু কত? তাহলে আমরা জানি কি, লসাগু লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির সংখ্যা দুটি, ঠিক আছে, সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে আমরা লসাগু কত পেয়েছি? আমাদের তো লসাগুই বের করতে হবে, তাই তো? তাহলে লসাগু আমরা জানি না, এক্স ধরলাম। গসাগু কত পেয়েছি? তিন, তাহলে তিন। আর সংখ্যা দুটির গুণফল কত? একাশি। তাহলে আমরা এখানে থ্রি এক্স লিখলাম, থ্রি এক্স সমান সমান একাশি, এক্স সমান সমান কত? তাহলে এক্স এর একাশি বাই তিন, তিন সাতাশে একাশি সমান সমান সাতাশ। তাহলে আমরা এক্স এর মান সাতাশ পেলাম, আর আমরা এক্স কি ধরেছিলাম? লসাগু। তাহলে লসাগু কত হলো? লসাগু হলো সাতাশ, ঠিক আছে। দেখো এই অঙ্কটা, দুটি সংখ্যার লসাগু দু হাজার তিনশো দশ, গসাগু তিরিশ, একটি সংখ্যা দুশো দশ হলে অপর সংখ্যা কত? খুবই সহজ অঙ্ক। আর এই ধরনের অঙ্ক কিন্তু এবার পিএসসি ক্লার্কশিপ এসেছিল। তো এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তাহলে এটাকে দেখো, অপর সংখ্যা আমরা কিভাবে পাবো? তাহলে অপর সংখ্যা পাবো, দেখো, তাহলে অপর সংখ্যা পাবো কিভাবে? অপর সংখ্যা অপর সংখ্যা পাবো কিভাবে দেখো, অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। ঠিক আছে, এটা তোমরা স্ক্রিনশট দিতে পারো। ঠিক আছে, অপর সংখ্যা সূত্র কিভাবে পাবো? লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। তাহলে লসাগু আমরা কত পেয়েছি এখানে? লসাগু পেয়েছি দু হাজার তিনশো দশ, গসাগু পেয়েছি তিরিশ, আর একটি সংখ্যা পেয়েছি দুশো দশ। তাহলে আমরা কেটে দিই, দেখো শূন্য শূন্য কেটে গেল, তিন দিয়ে কাটা যায়, তিন সাতা একুশ, সাত দিয়ে কাটলাম। এবার সাত দিয়ে দেখো কাটি, তিন সাতা একুশ, দুই, তিন সাতা একুশ, শূন্য, সমান কত হচ্ছে? তিনশো তিরিশ হচ্ছে। ঠিক আছে, তিনশো তিরিশ হচ্ছে। অপর সংখ্যা কত পেলাম আমরা? অপর সংখ্যা পেলাম আমরা তিনশো তিরিশ। বুঝা গেল? ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক। এটা দেখো কি বলেছে, দুটি সংখ্যার লসাগু দুশো সত্তর, গসাগু নয়, একটি সংখ্যা সংখ্যা চুয়ান্ন, অপর সংখ্যা কত? এই অঙ্কটা কিন্তু এই ধরনের অঙ্ক আগের অঙ্ক আমি করে দিয়েছি। তাহলে আমরা অপর সংখ্যা কিভাবে পাবো আমরা শিখেছি। তাহলে অপর সংখ্যা পাবো লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। ঠিক আছে, তাহলে নয় দিয়ে কাটি, ছয় নং চুয়ান্ন। এবার দেখো ছয় দিয়ে কাটি, চারশো চব্বিশ, তিন তিরিশ, পাঁচ ছক তিরিশ। তাহলে অপর সংখ্যা পাবো আমরা পঁয়তাল্লিশ। তাহলে অপর সংখ্যা কত পাবো আমরা? পঁয়তাল্লিশ। তো সঠিক উত্তর হয়ে যাবে পঁয়তাল্লিশ। ঠিক আছে, চলো নেক্সট। দেখো এটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত তিন is to চার, গসাগু চার, লসাগু কত? আমাদের এখন লসাগু বের করতে হবে। তাহলে লসাগু আমরা কিভাবে পাবো? তাহলে লসাগু পাবো, দেখো সংখ্যা দুটির সংখ্যা দুটির আনুপাতিক গুণফল ইন্টু আনুপাতিক গুণফল ইন্টু গসাগু।
তাহলে আমাদের এখানে সংখ্যা দুটির অনুপাত কত? তিন ও চার। আর আমাদের বলেছে সংখ্যা দুটির আনুপাতিক গুণফল, তাহলে গুণ করে দাও সংখ্যা দুটির আনুপাতিক গুণফল ইন্টু কি বলেছে? ইন্টু বলেছে বা গুণ বলেছে গসাগু। তাহলে আমরা পেয়ে গেলাম দুটি সংখ্যার আনুপাতিক গুণফল গুণ গসাগু। তাহলে কত পাচ্ছি দেখো, তিন চারি বারো, চার বারো আটচল্লিশ। তাহলে আমরা লসাগু পেলাম কত? আটচল্লিশ। ঠিক আছে, লসাগু পেলাম আমরা আটচল্লিশ। এটা হলো। এবার তোমরা যদি দেখো এই যে যে অনুপাত, অনুপাতের সঙ্গে যদি গসাগু গুণ করো তাহলে আমরা তোমরা সংখ্যা পেয়ে যাবে। তাহলে অনুপাতের সঙ্গে যদি আমরা গসাগু গুণ করি তাহলে কিন্তু আমরা সংখ্যা পেয়ে যাব। তাহলে অনুপাত কত আছে? তিন আছে, গসাগু কত? চার আছে। তাহলে তিন চারি বারো, তাহলে একটা সংখ্যা বারো আর চারি চারি ষোলো, অপর সংখ্যা ষোলো। বারো এবং ষোলো দুটি সংখ্যা। এবার বারো এবং ষোলো তোমরা যদি লসাগু করে দাও সেটা কিন্তু এই আটচল্লিশই আসবে। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক। এই অঙ্কটা দেখো, বলেছে দুটি সংখ্যার অনুপাত দুই is to তিন, তাদের গসাগু এবং লসাগুর গুণফল তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? তাহলে আমাদের কি করতে হবে? দুটি সংখ্যা প্রথম বের করতে হবে। দুটি সংখ্যা বের করার পর তাহলে তারপর তাদের যোগফল করতে হবে। তো আমাদের শুধু এখানে দেওয়া রয়েছে দুটি সংখ্যার অনুপাত। তাহলে আমাদের প্রথমে কি বের করতে হবে? সংখ্যা দুটি বের করতে হবে। তো দেখো আমরা যেটা জানি সেটা জানি দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। ঠিক আছে, দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। এবার আমরা সংখ্যা কি আমরা জানি না, তাহলে আমরা মনে করি সংখ্যাটি এক্স এক্স, তাহলে অনুপাত আছে দুই is to তিন, তাহলে একটি সংখ্যা টু এক্স অপরটি থ্রি এক্স। এদিকে চলে এসো, তাহলে আমরা একটি সংখ্যা কত পেলাম? টু এক্স পেলাম, অপর সংখ্যা থ্রি এক্স পেলাম। এবার কি বলেছে? সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটি গুণ করলাম, গুণফল কি পেলাম? পেলাম লসাগু এবং গসাগুর সমান। তো লসাগু কত আছে? লসাগু এবং গসাগুর গুণফল কত আছে? তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে এইটুক মিলে গেল। তাহলে আমরা গুণ করলে কত পাই? সিক্স এক্স স্কোয়ার সমান সমান তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে এক্স সমান সমান, তাহলে এক্স স্কোয়ার সমান সমান তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ বাই ছয়। এটা তোমরা যদি করো, এবার আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে তোমাকে দেখাচ্ছি। দেখো দেখো পাঁচ দিয়ে কাটি, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, বারো তিরিশ। তাহলে কত পেলাম? এক্স স্কোয়ার সমান সমান পেলাম আমরা পাঁচ হাজার ছয়শো পঁচিশ। পাঁচ হাজার, আমরা জানি এক্স সমান সমান আমরা কত পাবো? এক্স সমান সমান পাবো পঁচাত্তর। ঠিক আছে, তাহলে দেখো এটা আমি জানি যে পাঁচ হাজার ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচাত্তর। ঠিক আছে, পাঁচ হাজার ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচাত্তর। এই বর্গমূল কিন্তু তোমরা মুখস্থ করে রাখবে, তাহলে কি হবে, পরীক্ষা হলে কিন্তু সুবিধা হবে। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? পঁচাত্তর পেলাম। ঠিক আছে, তাহলে এক্স এর মান যদি আমরা পঁচাত্তর পাই, তাহলে এক্স এর জায়গায় আমরা এক্স পঁচাত্তর বসিয়ে দেবো। তাহলে একটি টু গুণ পঁচাত্তর, থ্রি গুণ পঁচাত্তর গুণ করে দাও, এটা পাচ্ছি দেড়শো আর এটা পাচ্ছি দুশো বাইশ, দুশো পঁচিশ। তাহলে যোগ করে দাও, দেখো পাঁচ সাত তিন, তাহলে তিনশো পঁচাত্তর হলো আমাদের সংখ্যা দুটির যোগফল। ঠিক আছে, তিনশো পঁচাত্তর হলো আমাদের সংখ্যা দুটির যোগফল। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক। দেখো এই অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত চার is to পাঁচ, লসাগু ষাট, গসাগু কত? এর আগে আমরা কি করেছিলাম? গসাগু দেওয়া ছিল, লসাগু বের করেছি, তাই তো? এর আগে অঙ্কগুলো নে কি করেছিলাম? গসাগু দেওয়া ছিল, লসাগু বের করেছিলাম। তাহলে আমরা লসাগু বের করার সূত্র আমরা জানি। লসাগু বের করার সূত্র হচ্ছে দুটি সংখ্যার আনুপাতিক গুণফল ইন্টু গসাগু। দুটি সংখ্যার আনুপাতিক গুণফল গুণ গসাগু, এটা করলে আমরা লসাগু পেয়ে যেতাম। আর এবার চেয়েছে গসাগু, তাহলে আমরা গসাগু বের করব কিভাবে?
তাহলে গসাগু বের করবো, দেখো লসাগু, তো গসাগু আমরা কিভাবে বের করবো? দেখো গসাগু বের করব, বের করব লসাগু বাই সংখ্যা দুটির আনুপাতিক গুণফল, আনুপাতিক গুণফল, ঠিক আছে। তাহলে লসাগু আমরা কত পেয়েছি? লসাগু পেয়েছি ষাট, আর অনুপাত কত পেয়েছি? চার আর পাঁচ। এখানে বলেছে সংখ্যা দুটির আনুপাতিক গুণফল, তাহলে অনুপাত যদি চার এবং পাঁচ থাকে তাদের গুণ করে দিলাম, কত হচ্ছে ষাট বাই কুড়ি, তিন কুড়ি ষাট সমান সমান তিন, ঠিক আছে। তাহলে আমরা গসাগু কত পেলাম? গসাগু পেলাম তিন, ঠিক আছে, গসাগু পেলাম আমরা তিন। এটা দেখো কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত সাত ইষ্ট নয়, গসাগু পাঁচ, ক্ষুদ্রতম সংখ্যা কত? খুবই সহজ অঙ্ক। তাহলে আমরা সংখ্যা কিভাবে বের করব? সংখ্যা আমরা কিভাবে পারব বের করব? সংখ্যা বের করব হচ্ছে, দেখো অনুপাত, আনুপাতিক সংখ্যা, আনুপাতিক আনুপাতিক সংখ্যা আনুপাতিক সংখ্যা গুণ গসাগু, ঠিক আছে, আনুপাতিক সংখ্যা গুণ গসাগু। তাহলে এখানে আনুপাতিক সংখ্যা আমরা কত আছে আমাদের? আনুপাতিক সংখ্যা আছে সাত এবং নয়। তাহলে আমরা একটা একটা বের করব। তাহলে দেখো প্রথম আনুপাতিক সংখ্যা সাত আর গসাগু আছে পাঁচ, তাহলে কত হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে একটি সংখ্যা পেলাম পঁয়ত্রিশ। অপর সংখ্যা দেখো, অপর অনুপাত কত আছে নয়, গসাগু আছে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে অপর সংখ্যা আমরা পেয়ে গেলাম পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, এর দুটোই পেয়ে গেলাম। আমাদের চেয়েছে কি? আমাদের চেয়েছে ক্ষুদ্রতম সংখ্যা বা ছোট সংখ্যা। তাহলে এই পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের মধ্যে ছোট সংখ্যা কোনটা? তো ছোট সংখ্যা পঁয়ত্রিশ, তো সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে সংখ্যা বের করার নিয়ম কি? সংখ্যা বের করার নিয়ম হচ্ছে অনুপাত গুণ গসাগু, ঠিক আছে, অনুপাত গুণ গসাগু। চলো নেক্সট অঙ্ক।
এটা দেখো কি বলেছে, বলেছে দুটি সংখ্যার অনুপাত তিন is to চার, লসাগু চুরাশি, বড় সংখ্যা কত? আমাদের বড় সংখ্যাটা বের করতে বলেছে। তাহলে আমরা প্রথম বের করব গসাগু, ঠিক আছে? আমরা প্রথম গসাগু বের করে নিই, ঠিক আছে? তাহলে গসাগু বের করার নিয়ম আমরা জানি। তাহলে গসাগু বের করব কিভাবে? তো গসাগু বের করব লসাগু বাই সংখ্যা দুটির আনুপাতিক গুণফল, লসাগু বাই সংখ্যা দুটির আনুপাতিক গুণফল, এটা করলে আমরা গসাগু পেয়ে যাব। তাহলে চুরাশি বাই বারো, সাত বারো চুরাশি। তাহলে আমরা গসাগু কত পেলাম? সাত পেলাম। গসাগু কত পেলাম? সাত পেলাম। এবার সংখ্যা দুটি বের করব। আমরা এর আগের অঙ্ক আমরা করেছি যে গসাগু গুণ অনুপাত, আনুপাতিক সংখ্যা গুণ গসাগু, এটা করলে আমরা সংখ্যা পেয়ে যাব। তাহলে অনুপাত কত আছে? তিন আছে আর চার আছে, আর আমরা গসাগু কত পেয়েছি? এই সাত কিন্তু গসাগু, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি। আর গসাগু কত আছে? গসাগু আছে সাত আছে, গুণ করে দাও, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ। তাহলে আমরা দুটো সংখ্যাই পেয়ে গেলাম, একটা একুশ পেলাম, একটা আঠাশ পেলাম। আমাদের চেয়েছে বড় সংখ্যা কত? তাহলে বড় সংখ্যা কত আমাদের? তাহলে বড় সংখ্যা আঠাশ, তো সঠিক উত্তর হবে আঠাশ, ঠিক আছে? চলো নেক্সট। এটা দেখো কি বলেছে, দুটি সংখ্যার গসাগু দুই, লসাগু সত্তর, সংখ্যা দুটি কি কি? লসাগু দেয়া রয়েছে, গসাগু দেয়া রয়েছে। এবার আমাদের চেয়েছে সংখ্যা দুটি। এই টাইপের অঙ্ক আসলে কিন্তু তোমরা অপশন টেস্ট করবে, ঠিক আছে? আমি এবার আমরা জানি কি, আমরা আগে জানি লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, তাই তো? সংখ্যা দুটির গুণফল, এটা আমরা জানি। তাহলে লসাগু কত পেয়েছি আমরা? লসাগু আমরা জানি সত্তর, আর গসাগু জানি আমরা দুই, ঠিক আছে? সমান সমান সংখ্যা দুটির গুণফল। তাদের এবার লসাগু এবং গসাগুর গুণফল কত হচ্ছে দেখো, একশো চল্লিশ। তাহলে এখানে আমাদের দেখতে হবে কোন সংখ্যা দুটির গুণফল একশো চল্লিশ। কারণ কি আমরা তো জানি লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এইবার আমরা এখানে লসাগু এবং গসাগুর গুণফল কত পাচ্ছি? একশো চল্লিশ। তাহলে আমাদের অপশন দেখতে হবে কাদের কোন দুটি সংখ্যা গুণ করলে একশো চল্লিশ হয়। তাহলে দেখো চোদ্দ এবং দশ গুণ করলে কত একশো চল্লিশ হয়? তাহলে সঠিক উত্তর হবে চোদ্দ এবং দশ। ঠিক আছে, বোঝা গেল? চলো নেক্সট। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা বলেছে দুটি সংখ্যার সমষ্টি এক হাজার এবং তাদের লসাগু আট হাজার নয়শো উনিশ, সংখ্যা দুটি কি কি? তো এই টাইপের অঙ্ক আসলে অবশ্যই তোমরা কিন্তু অপশন অনুযায়ী করবে, ঠিক আছে? তো দুটি সংখ্যার সমষ্টি দেখো হাজার, একে অপশনে দেখো এমন ভাবে দিয়েছে সবাই কিন্তু যোগ করলে হাজার হয়, ঠিক আছে? এবার বলেছে লসাগু আট হাজার নয়শো উনিশ। দেখো অপশন অনুযায়ী দেখো প্রত্যেকটা সংখ্যায় কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, প্রত্যেকটা সংখ্যায় কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? আমরা জানি পরস্পর মৌলিক সংখ্যা থাকলে কি করতে হয়, সংখ্যা দুটির গুণ করলেই আমরা লসাগু পেয়ে যাই, ঠিক আছে? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সর্বদা সংখ্যা দুটির গুণফল। তাহলে যেহেতু পরস্পর এই অপশনগুলো আছে মৌলিক সংখ্যা, তাহলে আমরা কি করব? আমরা তাহলে সংখ্যা দুটোকে দুটের গুণ করব। তাহলে দেখো প্রথম এটা করি, তিন সাতে একুশ, এক আসছে, কিন্তু এখানে আমাদের শেষে আছে কত? নয়, এটা হবে না, এটা নয় হচ্ছে, তিন সাতে একুশ, এটা হবে না, ঠিক আছে? তো এখন বি এবং ডি দাগ, এর শেষে কিন্তু নয় আসছে, তাহলে আমরা এটাকে গুণ করবো আগে। তাহলে আমি এটাকে গুণ করে দিচ্ছি, ডি দাগেরটা গুণ করে দেখি, নয় কে নয়, নয় নং একাশি এক, নয় নং একাশি হাতের আগে এক, উননব্বই। তাহলে এখানে কিন্তু পেয়ে যাচ্ছি আট হাজার নয়শো উনিশ পেয়ে যাচ্ছি। তো সঠিক উত্তর হবে কি নয়শো একানব্বই আর নয়, ঠিক আছে? তো সংখ্যা দুটি পেলাম নয়শো একানব্বই এবং নয়, সংখ্যা দুটি, ঠিক আছে? সঠিক উত্তর হবে নয়শো একানব্বই এবং নয়।
এটা দেখো কি বলেছে, দুটি সংখ্যার গসাগু পনেরো, সমষ্টি একশো পাঁচ, লসাগু একশো আশি, সংখ্যা দুটি কি কি? খুবই ইজি অঙ্ক। দেখো সমষ্টি কিন্তু এখানে দেখো সব কিন্তু সমষ্টি একশো পাঁচই হচ্ছে। এই ধরনের অঙ্ক যদি থাকে আমরা আগে তাহলে কি করতে হবে, আনুপাতিক গুণফল বের করতে হবে। সংখ্যা দুটির আনুপাতিক গুণফল কিভাবে পাবো? সংখ্যা দুটির আনুপাতিক গুণফল, আনুপাতিক গুণফল পাবো লসাগু বাই গসাগু করলে, ঠিক আছে। লসাগুকে যদি গসাগুকে দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু আমরা আনুপাতিক গুণফল পাবো। তাহলে বারো দেখো, তাহলে আনুপাতিক গুণফল কত? বারো। এইদিকে লক্ষ্য রাখবা, এইবার এই বারোকে কোন কোন সংখ্যা দিয়ে গুণ করা যায়, তাহলে দেখো তিন গুণ চার বারো হচ্ছে, ছয় গুণ দুই বারো হচ্ছে, এবং বারো গুণ এক সমান সমান বারো হচ্ছে। এইবার এইদিকে লক্ষ্য রাখবে, সবচেয়ে কাছাকাছি যে দুটি সংখ্যার গুণফল বারো, অনুপাত কিন্তু সেই দুটো সংখ্যাই হবে। দেখো সবচেয়ে কাছাকাছি কোনটা হচ্ছে? তিন এবং চার সবচেয়ে কাছাকাছি, তাহলে অনুপাত কত হবে? তিন এবং চার। বোঝা গেল? সবচেয়ে কাছাকাছি যেটা হবে সেটাই কিন্তু কি হবে, অনুপাতের সংখ্যা হবে, ঠিক আছে? এটা যেন মনে রাখে মাথায়। তাহলে আমরা অনুপাত কত পেলাম? তিন এবং চার। এবার আমরা আগে শিখেছি যে গসাগুকে দিয়ে যদি আনুপাতিক সংখ্যাকে গুণ করা হয় তাহলে আমরা কি পাই? সংখ্যা পেয়ে যাই। তাহলে একটা পনেরো গুণ তিন পঁয়তাল্লিশ, পনেরো গুণ চার সমান সমান ষাট। তাহলে সংখ্যা দুটি কত পেলাম? চল্লিশ এবং পঁয়তাল্লিশ। তো সঠিক উত্তর হবে চল্লিশ এবং পঁয়তাল্লিশ, ঠিক আছে? চলো নেক্সট অঙ্ক। এটা দেখো কি বলেছে, তিনটি সংখ্যার অনুপাত তিন is to চার is to পাঁচ, তাদের লসাগু ছয়শো ষাট হলে গসাগু কত? তাহলে গসাগু আমাদের বের করতে হবে। তাহলে গসাগু বের করবো কি হবে? গসাগু সমান সমান লসাগু বাই সংখ্যাগুলির আনুপাতিক গুণফল।
আনুপাতিক গুণফল, ঠিক আছে? তাহলে সংখ্যাগুলির আনুপাতিক গুণফল। তাহলে লসাগু আমরা কত পেয়েছি? ছয়শো ষাট। আর অনুপাত অনুপাত কত পেয়েছি? তিন গুণ চার গুণ পাঁচ, ঠিক আছে? তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো, ষাট সমান সমান কত পেলাম? এগারো। তাহলে গসাগু পেলাম আমরা কত? এগারো পেলাম, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে গসাগু এগারো। চলো নেক্সট কি বলেছে দেখো, দুটি সংখ্যার লসাগু গসাগুর সাতাশ গুণ এবং লসাগু ও গসাগুর সমষ্টি চুরাশি, একটি সংখ্যা তিন হলে অপর সংখ্যা কত? তো আমাদের বলেছে লসাগু হবে গসাগুর সাতাশ গুণ। তাই আমরা মনে করি বা ধরি গসাগু এক্স ধরতে পারি। এবার গসাগু যদি এক্স ধরি তাহলে আমাদের লসাগু কত হবে? লসাগু হবে বলে সাতাশ গুণ গসাগুর, তাহলে কত হচ্ছে সাতাশ এক্স। আমাদের এখানে বলেছে দেখো লসাগু গসাগুর সমষ্টি চুরাশি, তাহলে লসাগু এবং গসাগুর যোগফল কত? চুরাশি। আঠাশ এক্স সমান সমান চুরাশি, তাহলে এক্স সমান সমান আমরা কত পাচ্ছি? চুরাশি বাই আঠাশ, তিন দিয়ে কাটো দেখো তিন, তাহলে এক্স সমান সমান আমরা তিন পাচ্ছি, ঠিক আছে? এক্স সমান সমান আমরা কত পাচ্ছি? এক্স এর মান পেলাম তিন। তাহলে এক্স আমরা কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম গসাগু, তাহলে গসাগু আমরা করছি তিন, আর তিনের সঙ্গে সাতাশ গুণ করলে একাশি, একাশি পাচ্ছি কত? কি লসাগু। তাহলে গসাগু পেলাম পেলাম তিন এবং লসাগু পেলাম একাশি। এবার আমাদের প্রশ্ন চেয়েছে একটি সংখ্যা তিন হলে অপর সংখ্যা কত? তাহলে আমরা এখানে পেলাম গসাগু পেলাম, লসাগু পেলাম, একটি সংখ্যা পেয়েছি। এবার বের করতে হবে কি অপর সংখ্যা। তাহলে অপর সংখ্যা বের করার নিয়ম কি আমরা জানি? অপর সংখ্যা বের করার আমরা নিয়ম আমরা জানি। অপর সংখ্যা বের করার নিয়ম হচ্ছে লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা, ঠিক আছে? কেটে দাও, কত হচ্ছে একাশি। তাহলে অপর সংখ্যা আমরা কত পাচ্ছি? একাশি পাচ্ছি, ঠিক আছে?